একজনের মাথায় হেলমেট বাকি দুজনের মুখে রুমাল বাধা সামনে এসে দাঁড়ালো তিনজন এরপরে মাথায় বন্দুক ঠেকে হলো সর্বস্বল চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধে সাড়ে সাতটা নাগাদ হরিশ্চন্দ্রপুর থানার কুশিদা গ্রাম পঞ্চায়েতের তেতুল চক এলাকায় ফাঁকা জায়গায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে এই দিন সন্ধে ঝিঝোট এলাকার স্বর্ণ ব্যবসায়ী কোমল ঠাকুর দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন পথের মধ্যে তিন দুষ্কৃতী তার বাইক কাটকে মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে চিন্তাই করে বলে অভিযোগ আড়াই ভরি সোনা তিরিশ ভরি চাঁদি এবং নগদ তিরিশ হাজার টাকা নিয়ে চম্পর দেয় দুষ্কৃতীরা ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছয় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত শুরু করেছে পুলিশ তবে ঘটনার জেরে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে সাতটা দশের সময় ঘটনা ঘটেছিল যে আমি যখন অফিস থেকে আসি বাড়িতে আসলাম এসে পরে আমি শুনতে পাই সাড়ে সাতটার পরেই শুনতে আমার দাদা ফোন করে যে এইভাবে আমলদার বাইকে হঠাৎ একদল দুষ্কৃতী আক্রমণ করে জলপূর্বক তার যা ছিল ব্যাগে ক্যাশ ছিল কী কী যা ছিল যতটা দোকান করার পর যা থাকে সমস্ত কিছু তার জলপূর্বক ছিনতাই করে নেয় এমনকি তার চাবি গাড়ির চাবি পর্যন্ত দুষ্কৃতীরা ছিনিয়ে নিয়ে জঙ্গলের মধ্যে ফেলে যাদের সে এবং মোবাইলটাও দাদার ছিনিয়ে নেয় এবং যাদের প্রশাসন কিংবা লোকজনকে অত ইনফর্ম না করতে পারে কতজন ছিল কতজন ছিল এখন লোকালয় থেকে যেটা শুনতে পেলাম আমি আসার পর তিনজন ছিল তারা বাইকে এসেছিল হাতে কি কোনো অস্ত্র ছিল আগ্নে অস্ত্র ছিল শুনতে পাচ্ছি একচুয়ালি আমি তো দেখিনি একচুয়ালি শুনতে পাচ্ছি যে দুই বন্দুক ঠেকিয়েছিল দাদার কোথায় ঠেকিয়েছিল কোথায় ছিল বন্ধু তার শরীরে মানে মাথার মধ্যে শরীরের মধ্যে একজন বুকের মধ্যে একজন মাথায় এটা কি ছিল কি কি ছিল কি ভাষায় কথা বলছিল এটা তো আমি বলতে পারবো না একচুয়ালি কি তারপরে কি হলো তারপরে কি ঘটনা ঘটলো সেই ক্ষেত্রে দাদাকে ভাই প্রেসার ক্রিয়েট করেছে দাদা সমস্ত কিছু দাও না হলে তোমাকে অত অ্যাটাক করা হবে কি নিয়ে গেল আপনার দাদার কাছ থেকে দাদার কাছ থেকে ক্যাশ যা ছিল কত টাকা ছিল এটা আমি বলতে পারবো না ভাই দাদাকে এখন সেবা যেতে রয়েছে কোথা থেকে আসছিল আপনার দাদা দাদা আমাদের বিজোট এবং তেতুল যে চওকার রয়েছে তেঁতুলচোকে আমার দাদা দোকান করে সন্ডাকারী মনালি জুয়েলার্স দোকান বন্ধ করার পরেই দাদা যখন আসে এই নসিমের গোডাউন থেকে সামান্য উত্তরে ব্রিজ রয়েছে যেটা গাড়ি মারা আমরা বাদ বলি সেই ব্রিজের পাশেই দুষ্কৃত বসেছিলাম গাড়ি মারা যাকে বলছে গাড়ি মারা গ্রাম ওটা এটা কুসুদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পড়ছে বিজোট তেঁতুলচোকের মিডল নসিমের গোডাউনের উত্তরে সবকিছু মিলিয়ে কত টাকার টাকা পয়সা মিলিয়ে কত লক্ষ টাকার ছিনতাই হলো এটা তো এক্সাক্ট বলা হচ্ছে না এখন দাদা পুলিশ সেবা যেতে আছে এখন কত নিয়েছে না নিয়েছে কিন্তু শুনলাম যেটুকু যে প্রায় লাখ দেড়েক উপরেই যাবে হতো ক্যাশ নগদ পঞ্চাশের উপরেই নিয়ে গেছে পুলিশ এসছে পুলিশ প্রশাসন কে এসছে আইসি সাহেব এসছেন হরিশ্চন্দ্র থানা থেকে এখন ইনভেস্টিগেশন করছেন বাট আদৌ এখন কি এখন ইনভেস্টিগেশন হচ্ছে আমরা এখনও বুঝে বুঝতে পারছি না প্রশাসন এক্ষেত্রে আমাদের কি উত্তর দেবেন অ্যাকচুয়ালি কতটা আমরা সফল হব সেই আমরা দাদার সেই তার সম্পত্তি অত ব্যাগ পাবো কি না সেক্ষেত্রে আছে আপনার দাদা কি সোনার ব্যবসায়ী আমার দাদা সোনার ব্যবসা করেন সোনা জানি মানে চাঁদি টাদি সব যা কিছু বাড়ি কোথায় আপনার দাদা আমার দাদার বাড়ি হচ্ছে মানে কি বিঝোট প্রায় বিজট গ্রাম যে আছে আমাদের হিন্দুপাড়ায় আচ্ছা দোকানটা কোথায় এটা আমাদের তেঁতুল চক পড়ছে আমাদের তেঁতুল চক এটা আমাদের বিজোট ডাকল এবং জায়গা ওটা কি বিহারে আমাদের পড়ছে কিছুটা সামনার চকটা দোকান যা আছে দাদা দোকানটা কিন্তু বিহারে আচ্ছা কোন থানার অন্তর্গত পড়ছে ওটা বিহার ওটা থানায় পড়ছে ওটা কি নাম আপনার কি নাম আমার নাম গোবিন্দ ঠাকুর আপনার দাদার কি নাম কমল ঠাকুর বাড়ি কোথায় bijo